আপনাদের সকলকে স্বাগত জানাই ঋষি the travel গুরুতে। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে এমন এক হোলসেল মার্কেটে নিয়ে যাব যেখানে আপনারা টিপ, ক্লিপ, আলতা, সিঁদুর, শাঁখা, পলা এইসব কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন।
ছোটি মসজিদে এখন আছি গলিতে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি আরেকটা শপ, যেখানে কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন এবং বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি এখানে নানা ধরনের টিপ, তারপর ক্লিপ, এসব আরও এছাড়া জুয়েলারিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা দোকানে যাই আর ওনার সাথে কথা বলি। এখানে ফোন নাম্বারটা নিই আপনাদেরকে দেবো, আর বাকি কি কি কেমন রেঞ্জের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে সেটাও জেনে নিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
HI traders.
HI traders.
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যাচ্ছে? যেমন দেখতে পাচ্ছি যে হ্যাঁ, টিপের প্রচুর টিপের পরিমাণ ইয়ে আছে এখানে।
এখানে বিন্দি হলো, টিপ হলো, গার্ডার হলো, হ্যাঁ, কসমেটিক হলো, আইলাইনার হলো,
तो मैरून है, थोड़ा देर के बाद
আচ্ছা,
তারপরে
मिलेगा,
গার্ডার আছে।
আপনার হ্যাঁ বিন্দি আছে,
थोड़ा देर के बाद मिलेगा।
আচ্ছা, আলতা সিঁদুর, ঠিক ঠিক।
নানা কিসিম আলতা আছে, সিঁদুর আছে, হ্যাঁ, এটা ক্লেচার আছে, আনব্রেকেবল পারফিউম বগেরা, হ্যাঁ, পাউডার ফাউডার, হ্যাঁ, সব পাওয়া যায়, শাখা পোলা, হ্যাঁ, না অরিজিনাল
হ্যাঁ, এই যে আলতা সিঁদুর দেখতে পাচ্ছি। হ্যাঁ, গার্ডার। এখানে শাখাও পাওয়া যায় কি? শাখা মানে অরিজিনাল শাখা পাওয়া যায় এখানে? অরিজিনাল
না না,
না,
পাওয়া যায় এমনি?
অরিজিনাল না, এমনি আছে।
ওটা ডিজাইনিং করা বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
গাজরা আছে, বিন্দি, সুরচি, এইসব পাওয়া যায়।
ঠিক ঠিক। তো এটা যেমন Wholesale, তো
জুয়েলারি আইটেম, নেকলেস ফেকলেস সব আছে।
হ্যাঁ, তো এগুলো মানে যেহেতু এটা Wholesale, তো কিভাবে নিতে হয়? মানে 12টা করে নিতে হয়, মানে একসাথে কতগুলো নিতে হয়?
Wholesale দেওয়া হয়। হ্যাঁ, 12টা 6টা মিনিমাম।
12টা পিসই নিতে হয়? 6টা মিনিমাম, 12টা নিতে হবে। যেমন এই সেটগুলো, এগুলো কি 6টা নিতে হয় না 12?
6টা 3টা দেন।
ওটা তিনটাও নিতে পারেন, হ্যাঁ তিনটাও নিতে পারেন, অসুবিধা নেই।
তিনটেও দেওয়া যায়। আচ্ছা,
বক্স হলো 180 টাকা, 200, হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
180 টাকা বক্স। এই ক্লিপগুলো?
হ্যাঁ হ্যাঁ, জেপি ক্লিপ বলে একে, হ্যাঁ জেপি ক্লিপ বলে একে।
হ্যাঁ, এইগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা ক্লিপ হলো, প্যাকেট হলো 180 টাকা। এমনি ধরুন 12 টাকা পিস পারলে এরকম সব আছে।
হুম, আচ্ছা, তিনটেও নেওয়া যেতে পারে।
হ্যাঁ,
আর টিপের এই যে পাতাগুলো, টিপগুলো কি রকম ভাবে?
টিপে পাতা আছে আপনার, এইসব পাতা আপনার 12 পিস পাতা আছে, 12 পিস পাতা আছে।
একটা পুরো পাতা নিতে হবে।
এরপর পাতা নিতে হবে।
আচ্ছা, কেমন রেঞ্জ থেকে স্টার্ট?
রেমোচ আছে 22 টাকা আছে, পাতা আছে এক ডজন দাম 30 টাকা আছে।
তারপরে হেয়ার ব্যান্ড আছে।
এইসব হেয়ার ব্যান্ড আছে আপনার 8 টাকা 7 টাকা পিস পড়বে, ডজনের দাম আছে, প্যাকেট নিতে হবে।
আচ্ছা, একটা টিপ পাতা আমাকে যদি একটু দেখাতেন, মানে বলতেন এগুলোর মধ্যে।
এইসব এই টিপটা আছে আপনার। হুম
এইগুলো সব, এইগুলো যেমন সবাই খুব ইউজ করে, এইগুলো কেমন কেমন রেঞ্জ?
হুম এই 24 টাকা পাতা পড়বে পাতা।
24 টাকা পাতা পড়বে। আচ্ছা, এগুলো খুব, এই যে ফুলের যে ফ্লাওয়ার ইয়ে জুয়েলারিগুলো আছে।
সব জুয়েলারি আছে আপনার 80 টাকা আছে, 90 টাকা আছে, 3 পিস 6 পিস।
তো এগুলো কি ওই 3টে বা 6টা বা 12টা না?
হ্যাঁ হ্যাঁ, গার্ডার আছে প্যাকেট মধ্যে আপনি যত প্যাকেট দরকার আছে, 2 প্যাকেট, 4 প্যাকেট, 1 প্যাকেট, 24 টাকা।
আচ্ছা, আর ওই গার্ডারের যে প্যাকেটগুলো দু প্যাকেট, এক প্যাকেটের মোটামুটি কেমন দাম? 24 টাকা। ওটা এক প্যাকেট নিলেও হবে?
হ্যাঁ, এক প্যাকেট ওর মধ্যে আছে 24 আছে, 30 আছে, যা রকম আছে ওরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে। হুম হুম আচ্ছা
9332316489।
আচ্ছা, ঠিক আছে। আর আপনার নাম?
আমার নাম MD Fayaz Ali.
আচ্ছা ঠিক আছে, অন্য কেউ যদি ফোন করে তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এখানে অ্যাড্রেসটা হচ্ছে ঘাটিগলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসানসোল ঘাটি গলি।
আসানসোল ঘাটিগলি, ছোটি মসজিদের।
ঘাটি গলি, ছোটি মসজিদ। হ্যাঁ, ছোটি মসজিদ।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
এটা ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি এই ধরনের কোনো আপনারা প্রোডাক্ট কিনতে চান তাহলে, বা এই ধরনের কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে এনার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে আমি একটাই দোকানের নাম বললাম যেখানে আমি ভিডিও শ্যুট করলাম। বাকি এখানে আশেপাশেও আপনারা এই ধরনের অনেক দোকান পাবেন যেখান থেকে আপনারা ইচ্ছে মতো জিনিস নিয়ে নিতে পারেন। আসছি, দেখা হচ্ছে নতুন একখানা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় হিন্দ।